যার যে যাকে প্রকৃতির পুলিশ তুলে ঠিক আছে বিজেপি কয়েকজন কর্মী সমর্থক যারা বহিরাগত ওখানে ব্রোম নিয়ে কাল রাত থেকে ওখানে বাড়িতে হামলা করছে বাড়ির সামনে তাদেরকে আটক করে ফেল একজনকে দুটো ব্রহ্ম উদ্ধার হয়েছে পুলিশ আর একজনকে আটক করে তার নাম হচ্ছে সম্ভবত ব্রহ্মা দেখুন সম্পূর্ণ মিথ্যা কথা কালকে দুপুর থেকে ঠিক দুপুর না ঠিক সন্ধ্যা থেকেই বিজে তৃণমূলের মোটর মোটরসাইকেল বাহিনী ভূতে ভূতে ঘুরে প্রতিটা বুথে বিজেপির কর্মীদেরকে হামলা করে দুশো উনসত্তর নম্বর বুথে আমাদের শ্রীমন্ত মালিক থেকে আরম্ভ করে যারা ছিল তাদেরকে ওইখানে অত্যাচার করে বের করে দেওয়া হয় কাল বিকালাই ঘটনা ঘটে এবং সারা রাত বোম্বিং করে পাল্টা আজকে হচ্ছে আমাদের দুশো বাহাত্তর নম্বরের যেটা বোম্বা বলছেন ওর ভালো নাম সুরজিৎ পাত্র উনি হচ্ছে আমাদের বুথ ক্যাম্প হয়েছিল বটতলা বলে একটা জায়গায় ওর নিচে পাশে বসেছিল সেখান থেকে মুসলিমদের কিছু ছেলে অন্য বুথের ছেলে এসে তারা হচ্ছে মোটরসাইকেলে করে ওকে তুলে নিয়ে যায় নিয়ে গিয়ে বুথে বসেছিল তার কাছে কি করে বোম থাকবে বোম পিস্তল গুঁজে মিথ্যা অভিযোগ করে বিজেপির নামে দোষারোপ করতে চাইছে এটা হচ্ছে মূল ঘটনা ভোট সকালবেলা আমরা দেখুন পাশে হচ্ছে তৃণমূলের ক্যাম্প এখানে বিজেপির ক্যাম্প আমরা চেয়েছিলাম মিলে মিলেমিশে এখনো চাই মিলেমিশে একসঙ্গে থেকে ভোট হবে ভোট মানুষ সুষ্ঠুভাবে যে যাকে খুশি দিই আমাদের কোনো অবজেকশন নেই আছে হ্যাঁ এজেন্ট আছে কিন্তু দুশো উনসত্তর নম্বর বুথে যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে ওখানে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি এবং বালিপুরে দুশো ষাট নম্বর বুথে এজেন্ট ঢুকতে গেছিলো তাকে তার ডকুমেন্টস কেড়ে নিয়ে তাকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে মারধর করে তাকে তাড়িয়ে দেওয়া সে কোনো কতিকে দু চারজনের হাতটা ঝিমকে পালিয়ে এসে কাটাখালে বসেছিল আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি কমিশনে জানিয়েছি হ্যাঁ কমিশনে আমি রিপোর্ট করেছি পুরন যাদব আমাদের জিএসও রিপোর্ট করেছে আপনার নাম আমার নাম আশিস মাইতি বিজেপির কর্মী আমরা কালকে এখানে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারেনি মানে বোমের পর বোম চার্জ করে গেছে ঠিক আছে এরা মানে এই বারোটা এরকম মানে সাড়ে বারোটার মধ্যে মানে তিনটে বাইক তিনটে বাইক ছিল তিনটে বাইক ওরা বম নিয়ে আসছিল আর পিছনের ছেলেটা পড়ে গিয়েছিলো মানে প্রচুর ডিগিংস করেছিল মদ খেয়েছিল তো আর পড়ে গেছে আমার এলাকার সব মেয়ে ছেলেটাকে ধরে নিয়েছে

কোন ঝগড়া ঝামেলা নেই আপনারা তৃণমূল থেকে অভিযোগ করছেন আমরা স্থানীয় মানুষ ঠিক আছে তৃণমূলের লোক এখানে আছে কিন্তু এখানে আমাদের শান্ত এলাকা ওরা ঝোড়মুলো আপনি দেখে চলুন ওখানে

আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর বাংলা